গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বাইরের ওয়েদার দেখবে, বুঝতে পারছো? জাস্ট দেখো বাইরের ওয়েদারটা। সকাল থেকে মেঘ গুরুম গুরুম করে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু আমাকে তো আজকে অফিসে যেতেই হবে। দুদিন যাইনি, তা আজকে যেতেই হবে, কারণ সোমবার দিন হয়তো আবার নাও যেতে পারি। বিয়ে বাড়ি আছে, আমার পিসু দাদার বিয়ে আছে, তো সব কিছু মিলিয়ে আজকে যেতেই হবে, যতই বৃষ্টি হয়ে যাক আর যাই হয়ে যাক। আর এক্ষুনি স্বর্ণা, আমি স্বর্ণাকে ফোন করেছিলাম মঙ্গলা আসবে না জানানোর জন্য, মঙ্গলা আসেনি আজকেও। মঙ্গলা শরীর খারাপ কমেনি। সকালবেলা থেকে উঠে যথারীতি হুলুস তুলুস, বাসন মাজা, গ্যাস মোছা, স্ল্যাব মোছা, সমস্ত কিছু করে টোরে স্নান ধান করে একেবারে ক্যামেরাটা অন করলাম। যাই হোক, স্বর্ণাকে ফোন করেছিলাম এটা জানানোর জন্য যে মঙ্গলা আসবে না। তো স্বর্ণা ফোনটা রিসিভ করেনি, এখন ফোন করেছে। ঘুম থেকে উঠে যে যা হয় এই ওয়েদারে সবারই একটু দেরি হয়ে যায়। তো আমাকে স্বর্ণা বললো কাল নাকি রাত্রেবেলা ভূমিকম্প হয়েছে, একটা তেরো থেকে একটা আঠেরো, না একটা পনেরো থেকে একটা আঠেরো, তিন মিনিট ধরে ভূমিকম্প হয়েছে। টের পাইনি, একটা সময় ঘুম ভেঙেছিল আমাদের, কিন্তু সেটা কোন টাইমে সেটা জানি না। আর এই যে ও উঠে গেছে, ও চাটা সব খাওয়া হয়ে গেছে, এই যে টেবিল টেবিল সব পরিষ্কার, ছেলে মেয়ে ঘুমোচ্ছে অ্যাজ ইউজুয়াল, রোদের দিনই ঘুমায়, আর আজকে তো এই ওয়েদার। আর এই যে রান্নাঘরও পুরো ক্লিন। নিজে কাজ করলে না একটা স্যাটিসফ্যাকশান পাওয়া যায়, তাই বলছিলাম যে নিজের কাজের মতো স্যাটিসফ্যাকশান কাউকে দিয়ে আনা যায় না। যেহেতু বেরোই তার জন্য মানে হেল্পিং হ্যান্ড ছাড়া সম্ভব না। তবে জানি না এটা কন্টিনিউশন কতদিন করতে পারবো, কারণ আমার একটু পরিষ্কার পরিচ্ছন্নের প্রচণ্ড ব্যারাম। তো যাই হোক, দেখা যাক। আর শান্টুর একটু আসার কথা আছে, যেহেতু রায়ান কী করেছিল আমার ওয়ালে পুরো জেল পেনের কালি লাগিয়ে দিয়েছিল, তো ওইখানটা ওই ওয়ালটা একটু আমার রঙটা করতে হবে, ওই জন্য শান্টুর আসার কথা আছে। ওই জন্য ঘরটা মুছতে মুছতে পারছে না শান্টু, ওই রঙের ওই কি যেন সারাফাত না, সারাফাতকে নিয়েই আসবে বলেছিল, কিন্তু এখনও অবধি আসেনি। আমার মনে হচ্ছে বৃষ্টির জন্য ও আর আসবে না। ওই জন্য ওর বাবা বললো যে আমি মপ দিয়ে ঘরটাকে ক্লিন করে দিচ্ছি, কিন্তু করেনিও এতক্ষণ সারাফাতের জন্য। এখন বললো আমি করে দিয়ে একেবারে করে দিয়ে ও আমাকে দিয়ে এসে হয়তো স্নান করে নেবে। তো যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা শুরু করছি। সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে ঘুম ভেঙেছে মা জননী, এবার ঘুম ভাঙার পর এক ঘন্টা ধরে ব্রাশ চলবে, ওর দাঁতের ওপর চর্চা চলবে, তাই তো? হ্যাঁ, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে এরপর মাম তোকে, কারণ স্কুলে তো অত গেট আপের দরকার ছিল, স্কুল ড্রেস পরতে ঝপাঝপ চলে যেতি, একটু পেতে পেতে চুল আসতে চলে যেতি, কিন্তু কলেজে তো সেটা যেতে পারবি না। কলেজে তো মিনিমাম একটা ইয়ে নিয়ে যেতে হবে তোকে, তাই তো? তার কী করে করবি? এক ঘন্টা ব্রাশ, তারপরে ফোন ঘেটে ঘেটে গড়িমসি করে উঠতে উঠতে এতক্ষণ একটু কবা, এটা তো আমি সাউন্ডটা আসছে।
হ্যাঁ, কি করবি, করতে পারবি? আর আরেকজনের ঘুম ভাঙলো, ও তো পরীক্ষা শেষ, তাই না বাবু? হ্যাঁ, আমি শুধু ফার্স্ট টার্মের রেজাল্টটা দেখব। কি বল, কি বল, কি বলবি বল, কিছু বলার আছে? ওকে রেজাল্টের কথা বললি ও চোখ মুখটা দেখতে পেলে কি করলো? তো অনেক বেজে গেছে, আমি তোমাদের দেখাতেও পারিনি ব্রেকফাস্টে কী করলাম, কারণ ওই শান্টু এসছে একটু ওই রঙটা পুরো নষ্ট করে দিয়েছিল ছেলে, ইয়ে লাগিয়ে, ব্লু কালারের জেল পেনের কালি লাগিয়ে, ওইটা ঠিক করতে এসেছিলো একটু শান্টু। এই কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল, আমি অফিসেও বেরোতে পারিনি, আর ব্রেকফাস্টে কী করলাম সেটাও দেখাতে পারলাম না। আমি রায়ন আর ওর বাবা খেয়েছি ব্রেকফাস্টে চাউমিন, আর মেয়ে খেয়েছে ভাত।
ঠিক আছে, আমি দেখছি এক তারিখে ভোট আছে, দু তারিখে আমি দেখছি ভোট।
যেহেতু মেয়ের পেটের একটু প্রবলেম চলছেই, তাই মেয়েকে আর ইয়ে দিইনি, চাউমিনটা দিইনি।
ঠিক আছে, ঠিক আছে,
তো যাই হোক, চলো এবার অফিসে বেরোবো। বাইরে বৃষ্টি পড়ছে, আমি ছাতা খুলে বসবো, কিছু করার নেই, এত লেট হয়ে গেছে, আমাকে হাফ রাস্তা না দিয়ে আসলে কিছুতেই আমি ঠিকঠাক পৌঁছতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখছি।
এমনিও ঠিকঠাক পৌঁছতে পারবো না, কিন্তু হাফ রাস্তা না দিয়ে আসলে আমি আরোই পৌঁছতে পারবো না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো সাথে থাকো, অফিসে যাই, আবার ফিরে এসে তারপর দেখা হবে।
পাল্লা কোনো সময় ওরকম শেষে গিয়ে খেতে
টাটা। একটু আজকে ডাস্টিংগুলো করো।
ওই পেছনের ওটা কি অন্য কোথাও লাগানো যাবে রে?
চলো আমরাও বেরোই।
ওই স্টপার, ডোর স্টপারটা
রাইখা দাও না একটা কোথাও সাইড করে রেখে দাও।
কিন্তু অনেক দাম দিয়ে কিনে এনেছিলাম, আমি জানি।
এটা এটাতে চেষ্টা করবি নাকি
তোমার একটা জায়গায় রেখে দাও।
এটাতে হবে না, এটাতে তো টাইল।
এই দরজাটা? অঝোরে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বিরক্তিকর লেগে যায় এই বৃষ্টি। দাঁড়িয়ে আছি ঘরের সামনে এসে, মাম গেছে রায়ানকে আনতে। কি অবস্থা তোমরা তো জানো না, ওর বাবা তো দিতে গেছে হাফ রাস্তা। ওরে বাবা, আর যে হাফ রাস্তা অটো করে যাবো, অর্ধেক রাস্তা অটো বন্ধ। ওখানে একটা সেন্টার আছে, ডিসিআর নাকি বললো, ওখানে তো পুরো একদম অটো ফটো সব বন্ধ। ওর বাবা আর একটু দূরে গিয়ে যেখান থেকে অটো চলছে সেই অবধি দিয়ে এলো। আসার সময় এক কলিগের সাথে ওই অবধি অটোতে এলাম, হেঁটে এসে পুরোটা হেঁটে তারপরে এসে আবার অটো ধরলাম। অনেকটা হাঁটা, অনেকটা হাঁটা। তো আমি যেহেতু রায়ানকে আনতে যেতে পারবো না, আমি ফোন ওর বাবাকেই বলে পাঠিয়েছিলাম সকালবেলা, আবারও মামকে ফোন করে বললাম, বাবু আমি পারছি না, আমাকে অনেকটা হেঁটে তবে গিয়ে অটো ধরতে হবে, তুই ভাইকে গিয়ে নিয়ে আয় আজকে। এইবারে বলে তো দিয়েছি, এবারে তো মোশনে ওপরে চলে এসেছি, হ্যাঁ হেঁটে ফেটে নেমে টেমে ওই মোশনে ওপরে চলে এসেছি। আমি তো ভুলেই গেছি যে রায় মামকে আমি বলেছি যে তুই রায়ানকে আনতে যাবি। এসে আমি বাইরে জুতো দেখতে পাচ্ছি, কী হলো ব্যাপারটা, তারপর মনে পড়ছে ও আমি তো বলেছি রায়ানকে মাম আনতে যাবে, মাম তো এখনও ফেরেনি। মামকে ফোন করলাম, বললাম আমরা চলে এসেছি, তুমি একটু ওয়েট করো আসছি। অসম্ভব গরম লাগছে, এই কুর্তিটা না পরে গেছি বৃষ্টির জন্য, জল ঝরতে সুবিধে, কিন্তু অসম্ভব লেভেলের গরম। এই কুর্তিটা একদম ভালো কুর্তি না, আমি কটন ছাড়া একদম পরতেও পারি না, ওই জন্য আমি নিজের বিজনেসের ক্ষেত্রেও কটন ছাড়া একদম কিছু তুলছিও না।
তো এটা সামার কুল কাপড়, সামার কুল বলে একটা কাপড় হয়, সেই কাপড়টা অনেকটা comfortable, but this is very very গরম, ভীষণ গরম এই কুর্তিটা, একদম ভালো না। আর লিফট যেহেতু এর আগের দিন এরকম লিফট বিভ্রাট হয়েছে পরপর পরপর, এখন মনে হয় ছেলে মেয়ে আর লিফট ছাড়াই আসছে। হ্যাঁ, কী হলো, তুই লিফটে আসিস নি? দিদিভাই কোথায়? ও লিফটে, তুই হেঁটে কেন? ও হেঁটে, তুই লিফটে? একজন হেঁটে এই যে, আর একজন এই যে লিফটে।
আরে জলদি, আরে জলদি যা না।
কি হচ্ছে, পটি পেয়ে গেছে?
বাবা।
কি হয়েছে, পটি
জলদি।
পটি পেয়ে গেছে রায়ানের।
আরে পটিও পেয়েছে।
এই দেখো রায়ানের পটি পেয়ে গেছে, কিরকম তাড়াহুড়ো করছে দেখো। চলো ঘরে ঢুকে এখন আর আসছি না, আমি এখন একেবারে ফোনটা চার্জ দিই, চার্জ টার্জ দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আসছি।
উঠে আমার লোক কিসের জন্য?
কি গো, কোথায় যাচ্ছ মাম্মা?
এই তোমার ড্রেস
কেমন প্যান্টটা?
হেভি প্যান্ট, বলছে দারুণ প্যান্ট, ক্লাস।
সবে কি নতুন কুর্তি পরে নিয়েছো?
না, এটা আমার খুব পছন্দ হয়েছে তাই এটা পরলাম। এটা শুধু হোয়াইটটা চেয়েও খুব সুন্দর।
ভালো লাগছে যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে অনেক দিনের জন্য টাটা।
না না, পরশু দিন চলে আসবে।
পরশুদিন তুমি আসবে, আমি তো বিয়ে বাড়ি।
ও, তুমি থাকবে না?
না পরশুদিন না, রবিবার দিন থাকবো, সোমবার থেকে বিয়ে বাড়ি। রবিবার রাত্রেবেলা থাকবো না, বিকেলবেলা যাবো, লোকনাথ বাবার নেমন্তন্ন আছে।
ও, আমাদের আস্তে আস্তে রাত হয়ে যাবে।
তাহলে মোটামুটি এখন অনেক দিনের জন্য টাটা।
টাটা। চায়ের বিরতি।
হ্যাঁ, চায়ের বিরতি। মাম্মাম টাটা।
এই যে আমার মেয়ে, মেয়ের হ্যান্ডব্যাগটা দেখো,
ও বাবা, ম্যাচিং ব্যাগ, বাহ খুব সুন্দর, বাহ খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আর ওটা কি? ওটা কি?
ওটা হ্যান্ডব্যাগ।
এই যে চলে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে এরা। টাটা।
এই যে মাম্মা, এটা ফ্লাইংটা।
আমার ঘর ফাঁকা এখন, কদিন আমার ঘর ফাঁকা। টাটা মাম্মা।
খুব সুন্দর ব্যাগটা নিয়েছে দেখ।
গলায় গলায় টলায় পরতাম, কিন্তু এখন এতটা রাস্তা যাবো না, ওই জন্য সব খুলে সব।
না না না, বাইক বাইকে করে যাচ্ছ তো?
এটাও ভাবছিলাম খুলে ফেলবো, কানটাও একদম ফাঁকা থাকে।
না, সে আমার কাছে ইমিটেশন ছিল, সে পড়ে যেতে পারতে, মানে বসানো কোনো টপ আর কি।
টাটা।
ইমিটেশন পরলে আবার র্যাশ ফ্যাশ দেবে, এগুলো না
টাটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মামা মামা।
টাটা, বেরিয়ে গেলাম।
এখন এখন অনেক দিনের জন্য টাটা মাম্মাম, টাটা।
আবার কবে তুমি আসছো? কবে?
আমি যাতায়াত করবো, আমরা সবাই যাতায়াতই করবো, কেউ থাকবো না। হয়তো মঙ্গলবার দিনটা একটু থাকতে পারি, না হলে প্রতিদিন যাতায়াত।
না না, তোমার বিয়ে বাড়ির পরপর মিটবে কবে?
আমিও তো যাচ্ছি, আমিও তো যাবো,
বুধবার মিটে যাবে।
বৃহস্পতিবার
চলো।
হ্যাঁ, টাটা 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 মাম্মাম, টাটা
আবার গিয়ে দেখা হবে। টাটা।
টাটা। এই ধর তো।
টাটা টাটা টাটা। এই কয়েকটা রিলস ফিলস বানিয়ে মুখটা ধুয়ে এই বসলাম। আর ওইদিকে অপর্ণাকে মনে হয় একটু গ্রিন টি করে দিতে, আর ও মাম করছে মামের ওই ইয়ের আঁকাটা, যেটা এক্সামের আঁকা, ওই যে ওটা এখনও কমপ্লিট হয়নি।
একটু দেখাও।
কমপ্লিট হলে আমি ঠিক দেখাবো, আমি একটু মনে করবি তো, কমপ্লিট হলে বলেছি যখন দেখাবো দেখাবো, সবাইকেই দেখাবো কমপ্লিট হলে। আর মাম বললো খিদে পেয়েছে, একটু শুকনো মুড়ি আর ওই কয়েকদানা চানাচুরের পাপড়ি দিয়ে ওকে দিয়েছে, ও খাক, আমি আর কিছু খাবো না, কারণ বললাম না অফিস কলিগের সাথে এসে আসার পথে একটু আলুর দম খেয়েছি এক প্লেট, পেটটা ভর্তি, ওই জন্য আজকে গ্রিন টি খেয়ে নেবো। আর পুচকু তো চলে গেল, এখন দু তিন দিনের জন্য ঘরটাও ফাঁকা ফাঁকা। এখানে এসে আসো
এই ডিমটা পচাই আছে বললাম না, দেখ এই দেখ,
পচা কী করে বুঝলে? ও কিন্তু এরকম দাগ আমি দেখেছি ডিমে, পচা থাকে না। তুমি একটা বাটিতে ফাটিয়ে দেখো তো।
আমি ডিম তো হয়ে গেছে, কালকে তাহলে এটা আলাদা করে রেখে দাও।
ঠিক আছে, আলাদা করে একটা বাটিতে করে না হয় না, কিন্তু এরকম দাগের ডিম এর আগেও আমি ঘষে রেখেছি, তাই আমি বললাম যে ডিমের একটা দাগ তুমি রেখে দাও, হতেও পারে পচা, সেটা হয়তো
ডিম তো এরকম হয় না কিন্তু দেখবে
এখন নাই কালো কালো খোসা নেই না?
কোইন্সিডেন্টলি পটা পচা বেরিয়ে যেতে পারে, সেটা হতেও পারে। হুম হুম।
আছে
তো যাই হোক, পুচকুটা নেই, ফাঁকা ফাঁকাই লাগছে, কিছু করার নেই।
হ্যাঁ, আছে কিনা?
ওরা গেছে ওর দাদুর বাড়ি, আর রায়ন ওই ঘরে পড়ছে, মাম এই ঘরে ড্রয়িং করছে, আমিও একটু বসলাম, এবার একটু গ্রিন টি খাবো, তারপর একটু কাজ আছে ব্যবসার আর কি, নতুন এটা একটা ইনক্লুড হয়েছে, ওগুলো একটু কাজকর্ম হিসাবপত্র করবো, কাজকর্ম করবো, ব্যাস তারপর আপাতত রেস্ট। জাস্ট অবস্থাটা দেখো মামের। এতক্ষণ আমি একটু করছিলাম ব্যবসার কাজ, আর এদিকে তো রায়ান বসেছে, রায়ানের এই যে প্রজেক্ট নিয়ে ল্যাপটপ খুলে চলছে টিভি। কী হয়েছে? দলা দলা পাকাচ্ছে, ওটাকে দিয়ে হাতে হাতে করে এরকম ঝরঝরে করতে হবে। এই যে চালগুলোকে রং করা হয়েছে, এগুলো দিয়ে কি হবে মাম?
সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার ক্রাফটের কাজ।
হ্যাঁ, ক্রাফটের সানফ্লাওয়ার হবে। ওই দিকে সানফ্লাওয়ারের ওই যে ওইটা ইয়েলো কালার, এটা গ্রিন কালার, এটা ব্রাউন কালার। এই ওই যাই হোক যেভাবে করেছো ওই দিয়ে করে দিতে হবে এখন।
ব্রাউন তো ছিল না, ব্রাউন দিদিকে
নাহলে আবার ব্রাউনটা কিনতে হতো।
হ্যাঁ দরকার নেই এখন আর। এই হচ্ছে অবস্থা। চলো অনেক বাজে, আমি ব্যবসার কাজটা একটু গুছিয়ে নিলাম, নাহলে সময় হতো না। আর ওইদিকে দেখো কটা বাজে, নটা দশ। এইদিকে খাবারও রেডি, এই যে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে মা পাঠিয়েছে। এদিকে আছে একটু চিচিঙ্গা ভাজা, এটা কালকে সকালবেলার পোলাও, এখানে আছে ভাত, আর এখানে আছে কারকলের পুর আছে, এখানে বেসন গোলা আছে, একটু ভাজবো কারকলের পুর, একটা একটা করে খাবো, খেতে ইচ্ছে করছে। চলো ওরা করে নিক, পরে আসছি। নটা দশ। ওই দেখো বাজে দশটা বাজে দশ। এই যে মেয়েকে দিয়ে দিয়েছি, এই যে রায়ানেরটা, আর এই যে আমারটা আজকে, এই যে কারকলের পুর ভাজা।
আর হচ্ছে কি চিচিঙ্গা বটি দিয়ে খাচ্ছি, আর এই যে আছে হচ্ছে চিংড়ি মাছ।
ভিতরে মুড়ি চালাবো।
হ্যাঁ একটু চালা, একটু দেখে শুতে চলে যাবো আজকে, তাড়াতাড়ি করে শুয়ে পড়বো। চলো আগে খেয়ে নিই, তারপর আসছি। রায় নিয়ে চলে আয় তুই এদিকে। সাড়ে এগারোটা প্রায় বাজে যায়। এতক্ষণ আমরা দেখছিলাম কি মা Rayan
The third eye two.
Third eye two দেখছিলাম। টু দেখতে দেখতে আমরা অস্থির হয়ে গেছি, টেনশনের ঠেলায় বন্ধ করে দিয়েছি, কারণ না ওটা এত তাড়াতাড়ি শেষ হবে না, শেষ হতে হতে মিনিমাম সাড়ে বারোটা বাজবে, সাড়ে বারোটা বারোটা বাজবে।
বাবা, বারোটা,
তো আমরা বললাম না কালকে তো ভোট দিতে যেতে হবে আবার ওই পাড়ায়, ওই জন্য সকাল সকাল উঠতে হবে। বললামই কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ ওদিকে আবার ইয়ে বন্ধ, অটোটা অর্ধেক রাস্তা চলছে না।
ছ ঘন্টা আর কি ঘুমা।
দেখি কিভাবে যাই, কিছু বিজনেসের কিছু জিনিসপত্র নিয়ে যাব, কুর্তি টুর্তি নাইটি টাইটিগুলো একটু দেখি, একটু বৌদির ওখানেও যাওয়ার ইচ্ছা আছে। সব কিছু মিলিয়ে ওয়েদার কি থাকে তার উপর সবটা ডিপেন্ড করছে। দেখা যাক, আবার তাড়াতাড়ি করে ফিরতে হবে।
Weather.
রায়ানকে বৌদির কাছে পড়তে দিয়ে তাড়াতাড়ি করে ফিরবো, কারণ যেহেতু অপর্ণার অপর্ণাকে একটু দেরি করে মানে সাতটায় আসতে বলছে। অপর্ণা এমনিও সাড়ে ছটা সাতটার আগে ঢোকে না আমার এখানে ম্যাক্সিমাম দিনই। তো কালকে বলেছি সাড়ে ছটায় ঢুকবে না, সাতটায় ঢুকবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye.
Good night.